সাকিব আল হাসান তার শেষ টেস্ট খেলবেন মিরপুর হোম অফ ক্রিকেটে, এটা তিনি চেয়েছেন। বিসিবি কতটুকু চায় এবং বাংলাদেশের বর্তমান সরকার কতটুকু চায়, কারণ এর সঙ্গে অনেক কিছু সম্পর্ক আছে। সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, সাকিবের বিরুদ্ধে শেয়ার বাজার কেলেঙ্কারিতে সাকিবের জরিমানা পর্যন্ত হয়েছে। তাহলে সাকিব কি খেলতে পারবেন? সাকিব কি তার শেষ টেস্টটা মিরপুর হোম অফ ক্রিকেটে খেলতে পারবেন? এরকম প্রশ্ন উকি দিচ্ছে এবং প্রশ্নগুলো একেবারে অবান্তর নয়। আমি আবার বলছি, প্রশ্নগুলো একেবারে অবান্তর নয়। এবং সাকিবের যে ঘটনা প্রক্রিয়া সেটা খুব জটিল, নিরাপত্তার ইস্যু আছে। তিনি দেশে আসলে শেষ টেস্ট খেলে তার ক্যারিয়ারের শেষ টেস্ট মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে খেলে তিনি বিদেশে যেতে চান, কারণ তার পরিবার থাকে আমেরিকায়। সেই নিরাপত্তাও তিনি চান। শুধু মামলার থেকে গ্রেপ্তার কিংবা দেশ ত্যাগের না করতে পারা, সেটাও কিন্তু সাকিবের জন্য বড় একটা বাধা হতে পারে। সব কিছু নিশ্চয়তা পেলেই তিনি মিরপুরে শেষ টেস্ট খেলবেন, নইলে কানপুরই হবে তার শেষ টেস্ট। এবং কানপুরের উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন সাকিবকে সংবর্ধনা দিবেন, এমনটা তারা জানিয়েছে। সাকিব আল হাসানের নিরাপত্তার দায়িত্ব নেবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড, একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে বিসিবির সভাপতি ফারুক আহমেদ। তিনি জানিয়েছেন সাকিবের নিরাপত্তার ব্যাপারটা তাকেই বুঝতে হবে, সরকার কিংবা প্রশাসন যদি নিরাপত্তা দেয় তবে তিনি তা পাবেন, কারণ বিসিবি কোনো প্রশাসন নয়, র্যাব, পুলিশ এই ধরনের প্রতিষ্ঠান নয়, একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তাহলে বিপরীতমুখী একটি ব্যাপার তো হলোই। সাকিব চেয়েছেন বিসিবির কাছ থেকে নিরাপত্তা, বিসিবির ব্যবস্থা করার কথা সরকারের কাছ থেকে চেয়ে কিংবা ক্রীড়া উপদেষ্টাকে বলবেন তিনি, সেই জায়গাটাতে বড় একটা গ্যাপ স্পষ্ট দেখতে পাচ্ছি। যদি কয়েকদিনের মধ্যে স্পষ্ট করা না হয় সরকার থেকে কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিংবা আইন মন্ত্রণালয় থেকে কিংবা যুব ক্রীড়া উপদেষ্টা পরিষ্কার না করেন, তাহলে সাকিব আসছেন না, সাকিব কানপুরে খেলবেন তার ক্যারিয়ারের শেষ টেস্ট। এবং এটা আসলে খুব বাজে হবে। আমি আপনাদেরকে বলছি, আমার মতামত প্রকাশ করছি, নিশ্চয়ই সরকার আমাকে ধরবে না, আইন উপদেষ্টারা কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টারা আমাকে গ্রেপ্তার করবে না, এটা আমার মতামত ব্যক্ত করছি। এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য খুব বাজে একটা উদাহরণ হবে। সাকিব আল হাসান স্পষ্ট করে বলেছেন তার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেটা তিনি তুচ্ছ তাচ্ছিল্যই করে বলেছেন এবং হেসে হেসে বলছিলেন, উপহাস করছিলেন। সত্যি তাই, এটা পুরো বাংলাদেশের মানুষও জানে। সাকিব তাকে নিয়ে যে মামলা হয়েছে এবং শেয়ার বাজার কেলেঙ্কারির ঘটনায়, কারসাজির ঘটনায় সাকিব ব্যাখ্যা দিয়েছেন, প্রমাণ চেয়েছেন, এই প্রমাণ চাওয়ার অধিকার সাকিবের আছে। আমি তীব্র সমালোচনা করি সাকিবের, সাকিবের ক্যারিয়ার জুড়ে আমার সমালোচনা সমালোচনা ছিল, থাকবেই। সাকিব অনেক অনৈতিক কাজ করেছেন, আচরণগত অনেক সমস্যা তো প্রকট, তীব্র, ভয়ানক। সেই সাকিবের আমরা তুলোধনা করেছি সমালোচনা করে, কিন্তু ক্রিকেটার সাকিব একটা পেয়েছেন। বাংলাদেশি মিরাজকে নিয়ে আপনি লাফালাফি করতে পারেন, কিন্তু সাকিব এক্সট্রা অর্ডিনারি একজন ক্রিকেটার, একজন সাকিব, একজন সচিন, একজন জ্যাক ক্যালিস তৈরি হতে সময় লাগে, কিংবা এটা বলতে পারি প্রকৃতি কিংবা সৃষ্টিকর্তা একজন সাকিব তৈরি করে দেন। একজন মেসি, একজন রোনালদো, একজন ম্যারাডোনা, একজন পেলে একদিনে হয় না, সো এটা তৈরি করে দেয় প্রকৃতি এবং সৃষ্টিকর্তা। আচ্ছা, কাম টু the point, সাকিবের জন্য খুব কঠিন হচ্ছে বাংলাদেশে আসা এবং কন্টিনিউ করা এবং বিদেশ যাওয়ার যে প্রক্রিয়াটা। সাকিবের স্পষ্ট ব্যাখ্যা ছিল, আমি যাব, নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আমি যাব, পরিবারের কনসার্ন রয়েছে, পরিবার দুশ্চিন্তা করছে, আমি গেলে হয়তো কিছু একটা হতে পারে। খুব স্বাভাবিক। হত্যা মামলার আসামি, শেয়ার বাজার কারসাজিতে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করা হয়েছে, সেক্ষেত্রে কোনো ব্যাখ্যা দেওয়ার আছে কিনা? শুধুমাত্র সরকার পাল্টেছে আর সাকিবের বিরুদ্ধে মামলা জরিমানা করা হচ্ছে, এটার কোনো যৌক্তিকতা আছে কিনা, এটার কোনো ব্যাখ্যা আছে কিনা, এটার কোনো আইনগত দিক আছে কিনা, সেটাও দেখা উচিত, বোঝা উচিত, বলা উচিত। দেখুন, অন্ধ না হই, একেবারে অন্ধ না হই, সাকিব ভক্ত হয়েও কথা বা বিচার না করি, আবার সাকিবের বিদ্বেষী হয়ে বিপক্ষে যেও কথা বার্তা না বলি, সব কিছু যুক্তি তর্কে বিতর্কের মাধ্যমে কথাগুলো বের করি। তাহলে তো মোটামুটি স্পষ্ট, সাকিব সাকিবকে নিরাপত্তা না দেওয়া হলে খেলবে না, তিনি আসবেন না। এবং বিসিবির সভাপতির কথায় তাচ্ছিল্য আছে, সাকিব ব্যক্তি বিশেষকে নিরাপত্তা বিসিবির সে সামর্থ্য নাই, এইটা বলেন না মিস্টার ফারুক আহমেদ। আমি জানি না আপনি কোন প্রেক্ষিতে কেন এই কথা বলেছেন, কিন্তু আপনিও কিন্তু কোটায় কোটায় এখানে যুক্ত হয়েছেন। এনএসসি থেকে আপনাকে পদ দেওয়া হলো, সদস্য করা হলো, তারপর আপনি কোটায় একেবারে রেডিমেড একটা ফল পেয়েছেন। এখন আপনি বিসিবির সভাপতি। ক্ষমতাকে প্রশ্ন করা, এটা করা উচিত এবং করছি বলেই আপনাকে বলছি, প্র্যাকটিস করি বলেই গত পনেরো বছর ধরে আমি সেই প্র্যাকটিসই করেছি। শেখ হাসিনাকে প্রশ্ন করেছি, পাপনের বিরুদ্ধে প্রশ্ন করেছি।
দেখুন, আপনি কিংবা বিসিবি চাইলে, বিসিবির সভাপতি চাইছে আর সাকিবের নিরাপত্তা নিশ্চিত করা হবে না। সাকিবের শেষ একটা ইচ্ছেই বলা যায়, তিনি মিরপুর থেকেই, মিরপুরের টেস্ট খেলেই তিনি অবসর নেবেন। এটা বাংলাদেশের জন্য গর্বের। বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী আছে তারা উপচে পড়বে গ্যালারিতে, সাকিবের শেষ ম্যাচটা সাদা জার্সিতে দেখবে। তিন দিন, চার দিন, পাঁচ দিন হোক, বৃষ্টিতে ভেসে যাক, কিন্তু সাকিবের ম্যাচটা দেখতে চায় সবাই। তখন একটু শীত শীত পড়বে, এটা বাংলাদেশের জন্য একটা উপহার হতে পারে। So Mister President of B C B, আপনার কাছে অনুরোধ, হয়তো এই ভিডিও আপনার কাছে পৌঁছাবে না, কিন্তু আপনার যেগুলো চেলা আছে কিংবা ঘেটু আছে তাদের কাছে বলবো এই ভিডিও তার কাছে পৌঁছানো কিংবা তার কাছে বক্তব্যটা উপস্থাপন করার জন্য, যে সাকিব যেন অ্যাটলিস্ট তার শেষ ম্যাচটা, টেস্ট হয়ে শেষ ম্যাচটা মিরপুরে হোম অফ ক্রিকেটে খেলতে পারেন এবং সেই আয়োজন, সেই অনুষ্ঠান যেন বিসিবি করে। দেশের সবচেয়ে বড় ক্রিকেটারকে এই মূল্যায়নটা করেন, প্লিজ করেন। সাকিব যেন তেন ক্রিকেটার নয়। ফারুক আহমেদ, আপনার জীবনে দেখা সাকিব সেরা ক্রিকেটার, আমার দেখা সবচেয়ে সেরা ক্রিকেটার। সাকিবকে নিয়ে অনেক আলোচনা হতে পারে, অনেক সমালোচনা হতে পারে, বাট যা দিছে তার এইটুকু প্রাপ্তি অন্তত পাওনা। সো সেই ঋণটা শোধ করেন, ছোট্ট ঋণ শোধ করেন, যা দিয়েছে তার বিনিময়ে ছোট্ট একটা ঋণ শোধ করেন। এবং এবং উত্তরপ্রদেশ দেখেন, উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন, তারা কিন্তু সাকিবকে সংবর্ধনা দিবে। তাদের উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বলেছেন সাকিব খুব বড় মাপের ক্রিকেটার, অনেক জনপ্রিয়, তিনি আসছেন, বাংলাদেশ আসছেন, তাকে সংবর্ধনা দিতে পারলে আমরাই গর্বিত। সাকিবকে সংবর্ধনা দিয়ে যদি উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন গর্বিত হয়, বিসিবি আপনি কেন পারছেন না? বিসিবির সভাপতি আপনি কেন পারছেন না? চেষ্টা করুন, পারবেন। ধন্যবাদ।